ওই দূরে দেখা যাচ্ছে ইসকনের টেম্পল।
হ্যাঁ, এখানে গ্রাম ছিল, তারপরে এগুলি ভেঙে গঙ্গা হয়ে গেছে।
আমাদের সামনেই সাইবেরিয়ান বার্ডস, কিন্তু বেশি কাছে যাওয়া যাবে না। নানান মাপের DSLR নিয়ে এখানে শীতের মরশুমে ভিড় জমান পর্যটকরা। আজ আমিও ভেসে পড়েছি চুপি চুপি, চুপিকে জানতে, দেখতে আর সেই সব এক্সপিরিয়েন্স আপনাকে শেয়ার করতে। ঢুকছি চুপির আরো ভিতরে। কলকাতা থেকে এখানে আসা খুব সহজ হলেও ফেরাটা বেশ কঠিন। কেন নিশ্চয় বলবো। আবার nabadwip mayapur ট্রিপের সাথে অনায়াসে জুড়তে পারেন চুপি ট্রিপ, কিভাবে তাও জানাবো। Must watch my Mayapur and other videos. চলে এসেছি পাখির দেশে, অর্থাৎ চুপির চরে। আমি Ritisree, welcome to my channel. যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, কারণ সাবস্ক্রিপশন is completely free. আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না, আর তারপর অল প্রেস করুন to get my latest video updates. আর এই স্থানে কখন, কিভাবে, কোন সময় আসলে এই স্থান বেশি এনজয় করতে পারবেন সব বলবো, তাই পুরো ভিডিওটা একটুও স্কিপ না করে দেখতে থাকুন। কলকাতা থেকে সরাসরি চুপির চরে আসতে হলে আপনাকে হাওড়া কাটোয়া লোকালে আসতে হবে। নামতে হবে পূর্বস্থলী স্টেশনে। ট্রেনে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা মতো। পূর্বস্থলী নেমে ডান দিকের প্ল্যাটফর্মের পাশ থেকে টোটো ধরুন পার হেড 20 টাকায়। পৌঁছে যান কাষ্ঠশালী বা চুপির চরে মাত্র 20 মিনিটে। ফুল টোটোটা ভাড়া পাবেন মাত্র 80 টাকায়, চারজনের সিট। এই রুটে টোটোর সংখ্যা প্রায় 200। টোটো থেকে নেমে কিছুটা এগিয়েই নৌকোঘাট, এখান থেকেই বোট ভাড়ায় পাবেন। বোট ভাড়া পার আওয়ার 150 রুপিস। একটা বোটে চারজনের বেশি অ্যালাউ নেই। স্টার্ট হয়ে গেছে আমাদের বোট রাইড, আর আমরা যাচ্ছি 100 কিলোমিটার পেরিয়ে, জাস্ট ওদেরই দেখতে। কিন্তু ওরা আরো বেশি কষ্ট করে হাজার হাজার কিলোমিটার পেরিয়ে ওদের পছন্দ মতো জায়গায় আসে। কারা আসে, কেন আসে সব বলবো। ওরা মানে বিদেশি পাখিদের কথা বলছি, যারা আসে সুদূর ইউরোপ, মঙ্গোলিয়া ও হিমালয় থেকে হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে। এখানে নানা ধরনের হাঁস ও পাখি দেখতে পাওয়া যায়, যেমন heron, swamphen, kingfisher, moorhen, lapwing, pochard, coot, osprey, white wagtail and many more.
বিভিন্ন সাইট ও চ্যানেলে কিছু মাঝির নাম নম্বর পাবেন। আমার মতে তাদের যোগাযোগ না করে আসাই ভালো, কারণ আপনি সরাসরি এখান থেকে বোট ভাড়া পেয়ে যাবেন। তবে কিছু নির্লোভ মানুষও আছেন, যেমন এই মাঝি।
মতি বিশ্বাস, বাড়ি chupir char.
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমাদের সামনেই সাইবেরিয়ান বার্ডস, কিন্তু বেশি কাছে যাওয়া যাবে না, কারণ ওরা পালিয়েও যাবে। আর এখানে জলের ডেপথ বেশি না, তাই নৌকো ওই অবধি যেতে পারবে না। সো that এখানেই দাঁড়িয়ে we are enjoying them. এখানে বোট রয়েছে 100-র সামান্য বেশি। বোট সাফারি চলে ভোর থেকে সন্ধে অবধি, অন্ধকার না হয়ে আসা পর্যন্ত। শনি রবি ও স্পেশাল ছুটির দিনে না আসাই ভালো। গাছগুলো জেলেরা এখানে ফেলেছে, মাছ এসে এখানে বাসা বাঁধবে, চারদিক জালে ঘিরে ধরা হবে। ইচ্ছা হলে বোট ট্রিপটা বোটে দাঁড়িয়েও করতে পারবেন, তবে নিজের মতে না, বোটম্যানকে আস্ক করে ঠিকঠাক সেটিং করে দাঁড়িয়ে করা যায়, কারণ it's very risky. নিজের মতো দাঁড়াতে গেলে বোট উল্টে যেতে পারে, এদিক ওদিক টলমল হয় এমনিতেই ওঠা বসা করলে। গঙ্গার গতিপথ পরিবর্তিত হওয়ার ফলেই এই চরের সৃষ্টি হয়েছে। চুপির চরের উল্টো দিকেই ইদ্রাকপুর।
এই গঙ্গাটা ছিল ইদ্রাকপুরের কোল দিয়ে। গঙ্গাটা অনেক জমি ভেঙে চুপির চরে আসলো। চুপির চরে আসার পরে চুপির চর গ্রামটা ভেঙে গেল। হ্যাঁ, এখানে গ্রাম ছিল, তারপরে এগুলি ভেঙে গঙ্গা হয়ে গেছে। 34-35 বছর পরে গঙ্গার উত্তর সাইড দিয়ে আবার গ্রাম বসেছে।
পূর্ব পশ্চিমে প্রায় 10 কিলোমিটার জুড়ে এই জলাশয়ের বিস্তৃতি। Birdsy birds, ducky darling, ducky darling. কোনো কোনো জায়গায় জলের ডেপথ 30 ফুটেরও বেশি, আবার কোনো কোনো জায়গায় এতটাই কম যে বোট চালানো মুশকিল। এই জলাশয়ে থাকা কচুরিপানা, ঝাঁঝি, মাছ, সাপ, কাঁকড়া ও নানা পোকামাকড়ের টানেই পাখিরা এসে জড়ো হয় এখানে। উড়ে চলে যাচ্ছে and the sun shot. চুপির চরে এভাবে বোটিং করে পাখি দেখা যায় কবে থেকে শুরু হয়েছে সেটা এনার থেকে জেনে নিন।
আজ 15 বছর হলো। হ্যাঁ, 15 বছর।
15 ইয়ার্স ধরে এইভাবেই চলছে এই boat ride to watch birds. It's very interesting to know. জলাশয়টা অশ্বের খুরের মতো আকারের। বোট রাইড এখনো চলছে। বিকেলবেলার দিকে এসেছি কারণ বেশি বার্ডস দেখতে পাবো, তাই। একদম প্লেজেন্ট অ্যাম্বিয়েন্স। ডাঙার পাড়ে পিকনিক স্পট, আর ওখান থেকে পিকনিকের বক্স মিউজিকের আওয়াজ ভেসে আসছে।
এবার শুনে নিন মায়াপুর নবদ্বীপ ট্যুর করার পর কিভাবে চুপিতে আসবেন। মায়াপুর ঘাট থেকে নবদ্বীপ ঘাটে পৌঁছন লঞ্চে মাত্র 10 টাকার টিকিট কেটে। দুপুরের আগে নবদ্বীপ ট্রিপ 1.5-2 ঘন্টায় শেষ করে চলে আসুন বিষ্ণুপ্রিয়া বা নবদ্বীপ স্টেশনে। ওখান থেকে মাত্র 15 মিনিটে পৌঁছন পূর্বস্থলী স্টেশনে। তারপর চুপির চর। শিয়ালদা থেকে পূর্বস্থলী যাওয়ার বা পূর্বস্থলী থেকে শিয়ালদা ফেরার ট্রেন খুব কম, সেক্ষেত্রে আপনাকে ব্যান্ডেল ও নৈহাটি হয়ে ব্রেক জার্নি করতে হবে।
अब लौट चले, अब लौट चले।
আশা করি চুপির চর নিয়ে তৈরি করা আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করুন আর প্রচুর প্রচুর শেয়ার করুন। ডিসেম্বর টু ফেব্রুয়ারি এখানে প্রচুর মানুষ আসে, তাই আমি সাজেস্ট করব আপনারাও আসুন, খুব ভালো লাগবে অ্যাম্বিয়েন্স। এই জায়গাটা আর আশেপাশের জায়গা নিয়ে আরো অনেক ভিডিও আসছে আমার চ্যানেলে, আপডেটেড থাকুন, ডে টু ডে আপডেটস খেয়াল রাখুন। নিশ্চয়ই পরের ইন্টারেস্টিং ভিডিওতে দেখা হচ্ছে।
খুব সুস্থ জায়গা, সুস্থ শান্ত জায়গা।
Till then, take care, goodbye.
কেন মাঝি হয়ে চিনলি না তুই জীবন নদী রে, পরাণ মাঝি রে আমার, পরাণ মাঝি রে। কেন মাঝি হয়ে চিনলি না তুই জীবন নদী রে।